হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, কেমন হয়েছে জানিও। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। তো আজকে যাচ্ছি জামাইষষ্ঠীর বাজার করতে। এই যে টুকটুক করে আমি, ভাই আর আমাদের দাদাভাই। দেখো আমাদের পরিবেশ। তো এই যে যাচ্ছি তিনজন মিলে, ভাই তো অনেক খুশি। তারপর বাজার টাজার করা শেষ, এখন যাচ্ছি বাড়িতে আসলাম, পরে দেখাবো নি কি কি আনলাম। এখন যাচ্ছি কাকি জেঠিদের বাড়ি দেখা করতে যাচ্ছি। তো দেখা করে এসে দেখাবো নি কি কি আনলাম, বাজার থেকে কি কি আনছি বাড়ির সবার জন্য, ওটাই দেখো। ভাইয়ের গেঞ্জি ও চয়েস করছে, এটা দাদার জন্য। এই যে মা শাড়ি পছন্দই হয় না, এটা বাবার, এটা ভাই দিছে আমাকে নাইটি। আর বাবা মা টাকা দিছে, কিছু কিনি নেই, পরে যাওয়ার সময় কিনে নেব। এই যে তিনজন মিলে আড্ডা মারতেছি। আমি বা মামা তো সেই গেঞ্জিতে নাক ডেকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.